জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, দিলের নবী মারহাবা, প্রেমের নবী মারহাবা, শয়নে নবী মারহাবা, স্বপনে নবী মারহাবা, জীবনে নবী মারহাবা, মরণে নবী মারহাবা, মারহাবা। আসমান জমিন উলমাত পেয়ে নবীর সংবাদ, রহমত এলো দোরাই খুশি কুল কাইনাত। আসমান জমিন উলমাত পেয়ে নবীর সংবাদ, রহমত এলো দোরাই খুশি কুল কাইনাত। মোহাম্মদ মোহাম্মদ মোর প্রিয় মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর নবী মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর নবী মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর নবী মোহাম্মদ। দিতে দিলে দাওয়াত এলো রাসূল মুহাম্মদ, গোচাতে বেদাত নবী করতে প্রতিবাদ। সকল নবীর সেরা আমার নবী আহমদ, পাঠালো তাকে খুদা দিতে খুশির সংবাদ। মোহাম্মদ মোহাম্মদ মোর নবী মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর প্রিয় মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর নবী মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদ মোর প্রিয় মোহাম্মদ।